নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি এখানে এখন ধরো প্রায় সাড়ে নটা পৌনে দশটা বাজে। আমি এখানে একটু গোলা রুটি বানাচ্ছি, মানে মিষ্টি খেতে চেয়েছে, আমি ওকে এখন বানিয়ে দিচ্ছি। গরম গরম গোলা রুটি খেতে মোটামুটি আমরা সবাই পছন্দ করি। সবার মোটামুটি টিফিন হয়ে গেছে, মিষ্টির বাবাও ডিউটিতে চলে গেছে। এবার আমি আর মেয়ে টিফিনটা করে নেব। এখানে আমি পেঁয়াজ কুচি, সামান্য ধনে পাতা কুচি আর সামান্য লঙ্কা কুচি আর অল্প একটু নুন দিয়ে এগুলো বানাচ্ছি। মেয়ে আর আমি খেয়ে নেব। খাওয়ার পরে প্রচুর কাজ আছে, সেগুলো করতে হবে। আজকে আমার রান্না সেরকম কিছুই নেই, অর্ধেকটা হয়ে গেছে আর কিছুটা বাকি আছে। টিফিন করে তারপর করে নেব একে একে সমস্ত। মেয়ে আর আমার টিফিনটা প্রায় হয়ে গেল। ওকে নিয়ে একটু ছাদে এসেছি, এই জামা কাপড়গুলো কেচে নিয়ে এসেছি, মেলে দেবো ছাদে। মিষ্টিও ছাদে আসতেই চায় না, ওকে এক প্রকার আমি জোর করে নিয়ে এসেছি। বললাম চলো গাছে দেখবে কত সুন্দর ফুল হয়েছে, বিভিন্ন কথা বলে আমি ওকে নিয়ে এসেছি। আর এখানে ছাদে গাছের মাটিগুলো রাখা আছে। ও এখানে কি করছে দেখো, আর এখানে এসে সেই বোগেনভেলিয়া গাছে যে ফুলগুলো হয়েছে, ওখানে একটা থোকা হয়েছে ফুলে, ও ওখানে গিয়ে ধরছে আর বলছে মা আমি ফুল একটু ছিঁড়বো। আমি যে না বাবা ছিঁড়ো না, সুন্দর লাগছে দেখতে, ছিঁড়ো না তুমি। তো ও ছিঁড়ছে না, ও মানে দেখছে, ধরছে বারবার, ভালো লাগছে, দু হাত দিয়ে আবার ধরছে, এই করছে। টমেটো গাছগুলো শুকিয়ে যাচ্ছে, টমেটো প্রায় শেষের দিকেই, গাছগুলো এখন এরকম হয়ে যাচ্ছে। আর দেখো কত কথা বলছে আর এই ফুলগুলোকে ওইভাবেই ধরছে আর কত নানান প্রশ্ন করছে। আর ওভাবেও কি দেখালো, মানে ওপর দিয়ে একটা কাক চলে গেল, সেটাই দেখাচ্ছে যে এইভাবে কাকটা গেল। ফুল গাছগুলো খারাপ অবস্থা। এখানে মিষ্টির বাবা নার্সারি থেকে দুটো গাছ এনেছে, একটা গোলাপ গাছ আর একটা জবা গাছ। ছোট ছোট গোলাপগুলো হচ্ছে দেখছি, এই দু একদিন ধরেই ফুটছে, এরকমই হবে হয়তো, এর বেশি হবে না, জানি না এটা কী গোলাপ। প্রচুর কুড়ি আছে গাছটাতে। আর এই জবা গাছটা এনেছে, দুটো ফুলও পেয়েছি, বেশ বড় বড় থোকা থোকা ফুল হয়। আর আমি এই জবা গাছটা, এটা নাকি রাসমণি জবা বলে, মানে যার কাছ থেকে আমি রেখেছি ওই দাদাটাই বলছিলেন। এবার দেখি ফুল তো এখনও পাইনি, দেখা যাক। দূর থেকে বোগনবেলিয়া ফুলগুলো সুন্দর লাগছে। আর এখানে দেখো মাটি রেডি করা আছে, আমি এখানে উচ্ছের বীজ বসাবো। মাটিটা পুরোটাই রেডি আছে, আমি বীজগুলোকে না ভিজিয়ে রেখে দিয়েছি, দুদিন হলো ভিজিয়ে রেখেছি, যে কি মানে বসাতে হবে। আর এখানে এই মাটির হাঁড়িটার মধ্যে আমি ভেন্ডি গাছের বীজ বসিয়েছি।
আমি এই মাটির হাঁড়িটার মধ্যেই বীজগুলো বসাই, এখান থেকে চারা গাছ যখন হয় তখন আমি টবে বসিয়ে দিই। মাটিটা ড্রাই হয়ে গেছে, আমি একটু জল দিয়ে দিলাম। এখনই নিচে নামতে হবে, মেয়ের ম্যাম আসবে ড্রয়িং করাতে, ওকে পুরো রেডি করে দিতে হবে স্নান করিয়ে। তারপরে আমি বাদবাকি সমস্ত কাজ সেরে নেব, রান্না যেটুকু বাকি আছে করে নেব। ব্যাস এবার মোটামুটি ঠিক আছে, পুরো শুকিয়ে গেছিলো মাটিটা, অল্প করে জল দিয়ে দিলাম। এবার তাড়াতাড়ি করে নিচে নেমে যাব, সমস্ত কাজ সেরে নিতে হবে। মেয়ের ড্রয়িং করা হয়ে গেছে, ম্যাম চলে গেছে, আর আমি ওকে খেতে দিয়ে দিয়েছি। আজকে আমি রান্না করেছি মুসুর ডাল করেছি লাউ দিয়ে। আজকে মাছ পাইনি বাজারে। আর এখানে আছে টমেটো চাটনি, অল্প করে চাটনি করেছি, আর দুধ রাখা আছে, দুধটা রোজই থাকে বাড়িতে। আর এখানে আমি অল্প স্যালাড করেছি, মেয়েকে দিয়েছি আর আমার জন্য রেখেছি। ব্যাস এবার আর এখানে আছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি করেছি। বন্ধুরা, আজকে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওটা তো আমি এখানেই রাখি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো তাহলে এখানেই রাখছি।